আগে ভাইপোকে সামলা, পরে দেখবি বাংলা। কেওড়া বলে শব্দ ব্যবহার করে সাংবাদিকদের কাছে। এখন তোকে কেওড়া মেয়র বলি আমি, সেটা ভালো লাগবে? আগুনের ওপর দিয়ে হাঁটতে নেমেছো, তা বাবু দু একটা ফোসকা তো পায়ে পড়বেই। বড্ড সস্তায় বিক্রি হয়ে যায়, আমি যেটা বুঝলাম। তোহা সিদ্দিকীকে আমি খুব একটা ভালোবাসি না, আমরা আমার খুব একটা ভালো লাগে না। লোকটা খুবই জালি এবং ধান্দাবাজ লোক, দু নম্বরই লোক, সবই ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও যে লোকটা, এই লোকটা যা কথাটা যেটা বলেছে, এই কথাটা কিন্তু বেঠিক বলেনি। মমতা ব্যানার্জি এরম করে থাকে, একটা হাত এরকম, একটা হাত এরকম, যখন দরকার হয় এরম করে, যখন দরকার হয় এরম করে। এই নাটকটা কেন? এই ভেগ নাটকটা করে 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 আজকে পশ্চিমবঙ্গ হিন্দু আর মুসলমানকে দুটো আলাদা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। এই ভেগটা ধারণ করে উনি বোঝাতে চাইছিলেন আমি তোমাদের লোক। ন বছর ধরে উনি কেন যাননি? ন বছর ধরে তো না যাওয়া উচিত ছিল, হঠাৎ করে কেন মনে পড়লো ছাব্বিশের আগে? হিন্দুরা আজও সংখ্যাগুরু, যেদিন মুসলিম সংখ্যাগুরু হয়ে যাবে সেদিন আর এই রাজ্য, এই রাষ্ট্রে হিন্দুদের কোনো বলার অধিকার থাকবে না এবং দেশ ও ধর্ম নিরপেক্ষ থাকবে না। সেদিন দেশ মুসলিম দেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে, ইসলামিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে। ও ঠিক বলেছে যে হিন্দুরা ভোটের দিন পানটা খেয়ে ঘুমোয়। লজ্জা লেগেছে আমার, একটা অহিন্দু এই কথাটা বলতে, একটা মুসলিম এই কথাটা বলতে আমার লজ্জা লেগেছে।
দেখতে হবে অতগুলো পীরজাদার সামনে মুখ্যমন্ত্রী গেছেন, মাথায় কাপড় দিয়েছেন, তাতে কেন আপত্তি আপনাদের? আমি জিজ্ঞাসা করছি।
না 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 না, মাথায় কাপড় দেওয়াটা যদি রীতি হয়, ভালো করে শুনে নাও। আমরা যখন স্বর্ণ মন্দিরে যাই, স্বর্ণ মন্দিরের নিয়ম কি? মাথায় কাপড় দিতে হবে, কাপড় দিতে হবে। দক্ষিণ ভারতের অনেক মন্দির আছে যেখানে যেতে গেলে আপনাকে ধুতি পরতে হবে, ধুতি পরতে হবে, সেখানে তো আমাদের আপত্তি নেই। স্বর্ণ মন্দিরে যে হিন্দুরা যায় তারাও মাথায় কাপড় দেয়, মুসলিম গেলে সেও কাপড় দেয়, কিন্তু সে কি আর পাগড়ি বাঁধে? আমার বক্তব্য এইটা, উনি যদি মাথা ঢাকার যদি আপনাদের নিয়ম থাকে, আমি মাথা ঢাকবো, কিন্তু আপনার মতো নকল করে ঢাকবো কেন? আমি আপনার মন্ত্র পাঠ করব কেন? আমি আপনার মন্ত্রের মানে জানি? যে মন্ত্রের আমি মানে জানি না সেই মন্ত্র আমি পাঠ করব কেন? আমি হিন্দু মন্ত্র তখন পাঠ করব যখন আমি হিন্দু মন্ত্রের মানে বুঝতে পারি। আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাটায় এই ভেক, এই ভেকটা ধরে কেন? আচ্ছা, যে ন বছর যায়নি সে ন বছর কেন যায়নি, উত্তর আছে? না, আমি আপনার কাছে উত্তর আছে মানেই তো প্রশ্ন। ন বছর ধরে উনি কেন যাননি? ন বছর ধরে তো না যাওয়া উচিত ছিল, হঠাৎ করে কেন মনে পড়লো ছাব্বিশের আগে?
এগুলো সমস্তটাই রাজনৈতিক। উনি কিচ্ছু করেন না, কোনো মানুষের জন্য উনি কিচ্ছু করেন না, এক্সেপ্ট ভোট ব্যাংক, এক্সেপ্ট রাজনীতি উনি কিচ্ছু করেন না।
না, আপনাদেরকে তো তাহলে মুখ্যমন্ত্রী সুবিধা করে দিচ্ছে। একদিকে যখন হিন্দুত্বের কথা বলছেন, একদিকে যখন হিন্দু,
হ্যাঁ, দিচ্ছে তো, দিচ্ছে তো, দিচ্ছে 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 দিচ্ছে, আপনি ঠিক বলছেন, দিচ্ছে, আপনি একদম ঠিক বলছেন। উনি আমাদের সংঘবদ্ধ হওয়া শেখাচ্ছেন, উনি আমাদের শেখাচ্ছেন সংঘবদ্ধতা, উনি শেখাচ্ছেন, ঠিক বলছেন আপনি, একদম ঠিক।
একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি, অপরদিকে আপনাদের হিন্দুত্ব, মানে এই যে এই যে একটা ডিভিশন চলছে কার্যত, আপনারা তো তাহলে জয়ী হচ্ছেন কার্যত। সত্তর
তোষণ নীতি মানে মমতা, আজ একটা সরকার কেন তোষণ করবে?
আপনারা তো বলতে চাইছেন
আর একটা সরকার কেন তোষণ করবে? এক, আর হিন্দু কথা বলে বিজেপি, হিন্দুত্ব মানে কি? হিন্দু মানে পর ধর্ম সহিষ্ণুতা, পর ধর্ম সহিষ্ণুতা, সেটাকে বলে হিন্দুত্ব। হিন্দুত্ব শেখায় যে আপনি অপরের ধর্মকে সম্মান করবেন, নিজের ধর্ম পালন করবেন, অপরের ধর্মকে সম্মান করবেন। হ্যাঁ, আমাদের হিন্দুত্ব তো। একটা কথা বলি, এই দেশে ততক্ষণই দেশটা ধর্মনিরপেক্ষ যতক্ষণ অবধি হিন্দুরা সংখ্যাগুরু। পৃথিবীতে এমন একটা দেশ দেখান হিন্দু ছাড়া যেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ থাকা সত্ত্বেও দেশটা ধর্মনিরপেক্ষ। একটা মুসলমান দেশ দেখান যে দেশটা ইসলামিক হয়নি। ইসলামরা যেখানে সংখ্যাগুরু সেখানে সেই দেশটা ইসলামিক হয়ে গিয়েছে। এই দেশটা ধর্ম নিরপেক্ষ তার একটাই কারণ, এই দেশে এই দেশে এই রাষ্ট্রে হিন্দুরা আজও সংখ্যাগুরু। যেদিন মুসলিম সংখ্যাগুরু হয়ে যাবে সেদিন আর এই রাজ্য এই রাষ্ট্রে হিন্দুদের কোনো বলার অধিকার থাকবে না এবং দেশও ধর্মনিরপেক্ষ থাকবে না। সেদিন দেশ মুসলিম দেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে, ইসলামিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে।
ইসলামিক রাষ্ট্র। দাদা, একটা জিনিস ত্বহা সিদ্দিকী বলছেন, মুখ্যমন্ত্রী দেখিয়ে দিলেন নাকে দড়ি দিয়ে ওদের মুখে থুতু তুলে দিয়ে গেলেন, বলছি পীরজাদাদের যেভাবে পাল্টি,
আসলে বড্ড সস্তায় বিক্রি হয়ে যায়, আমি যেটা বুঝলাম। ত্বহা সিদ্দিকীকে আমি খুব একটা ভালোবাসি না, আমরা আমার খুব একটা ভালো লাগে না, লোকটা খুবই জালি এবং ধান্দাবাজ লোক, দু নম্বরই লোক, সবই ঠিক আছে, কিন্তু তার সত্ত্বেও যে লোকটা, এই লোকটা যা কথাটা যেটা বলেছে, এই কথাটা কিন্তু বেঠিক বলেনি, কথাটা ঠিকই বলে।
বলছি নওশাদ সিদ্দিকীকে বলা হচ্ছে তৃণমূলের বি টিম, তাহলে তৃণমূলের এ টিম কে?
আমি এগুলো তৃণমূলের লোকেরা বলতে পারবে, তাদের এ টিমকে, তাদের বি টিমকে।
আপনারাই তো বি টিম নওশাদ বলছেন, বিজেপি বলছে নওশাদ বি।
এখনো আমি সেইভাবে বলছি না, এখনো সময় আসেনি বলার। তবে যেদিকে যাচ্ছে মানুষের সন্দেহ দৃঢ় হচ্ছে। এই নওশাদকে কিন্তু বাংলার আপামর মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে তাকে কিন্তু ভালোবেসেছিল এবং শিক্ষিত মননশীল রাষ্ট্রবাদী মুসলিমরা একেই কিন্তু নেতা বলে গ্রহণ করেছিল। এখন তার জায়গাটা ধরে কঠিন, লড়াই কঠিন। তুমি আগুনের ওপর দিয়ে হাঁটতে নেমেছো, তা বাবু দু একটা ফোসকা তো পায়ে পড়বেই। তো সেইখানে দাঁড়িয়ে তার জায়গাটা, তার স্ট্যাটাস, তার সম্মানটা তাকেই ধরে রাখতে হবে, সেটা অন্য কেউ ধরে রাখতে পারবে না।